সত্য কথা বলবেন সব সত্য কথা বলবেন মোহাম্মদ আব্দুল মালিক জি আপনি বসেন সমস্যা না না আপনি বসেন কত টাকা করে চাইছেন বলেন তো কাস্টমার কাছ থেকে ট্রাভেলার যারা যাচ্ছেন তাদের কাছে কত টাকা চাচ্ছেন 450 থেকে 500 বিক্রি করতেন তো এখন দেখা যাচ্ছে সেই টিকিট 1100 টাকা হয়ে গেছে এই তো এই তো পলক নেছেন 1100 যার কাছে যত পাওয়া যায় অভিযোগকারীর বক্তব্য এই গাড়িতে আমরা নিয়মিত গাজীপুর চৌরাস্তা দিয়ে বাড়ি যাই চারশো থেকে চারশো পঞ্চাশ টাকা নিয়মিত ভাড়া নেওয়া হয় আজ ফোন দিলাম তারা বলে এক হাজার টাকা এক দশ আপনারা বললেন আপনারা বললেন যে নেই এটা কি দেখছেন লেখা আছে তা আপনারা বললেন যে এই নামের কোনো কাউন্টার নেই এখানে আছে এখন আছে দেখলেন

আচ্ছা মাস্টার গুড ও টিকিট গুলো একটু দেখান তো দেখি টিকিট গুলো বের করেন যে টিকিট দিয়েছেন এমন টিকিট দেখান সাতশো টাকা দেন একটু দেখান বিক্রি করেছেন এমন যে একটা না আচ্ছা আমার সাথে কথা বলেন শুনেন বিক্রি করেননি এই যে কয়টা কপি থাকে এখানে এখানে গ্রাহকের কপি আপনার এখানে কার্বন কপি আর একটা এখানে থাকে তাই না বিক্রি করছেন এমন দিয়ে একটা দেন ভিতরে যাই আপনি বেরিয়ে বেরিয়েছেন আপনি একটু দেখান এরকম বিক্রি একটা আমার কাছে আছে এখন সত্য কথা বলেন আপনার নাম কি আব্দুল মালিক সত্য কথা বলবেন সব সত্য কথা বলবেন মোহাম্মদ আব্দুল মালিক আপনি বসেন সমস্যা আপনি বসেন

বাড়ি হ্যাঁ বিহারটি নির্ধারিত ভাড়া কত বের আছে মোবাইল ফোনে রাখছেন এখানে আছে না উল্টান এদিকে দেখান ছিল যেন দেখলে তো এগারোশো টাকা এক হাজার নেওয়া যাবে না

ঢাকা মহাকালী থেকে জামালপুর এই তো সানন্দ বাড়ি পর্যন্ত যায় কত টাকা নেন আপনারা সাতশো কত টাকা লেখা আছে জামালপুর পর্যন্ত আছে পাঁচশো আটচল্লিশ টাকা পাঁচশো আটচল্লিশ আর আপনারা যান জামালপুর ছেড়ে জামালপুর ছেড়ে অনেক হ্যাঁ আচ্ছা ঠিক আছে সেটি নিতে পারেন কিন্তু এক হাজার টাকা নিতেন কেন বলেন না এক হাজার টাকা তো আমি টিকিট দেই নেই হয়তো সুপারভাইজার বেসতে পারে বা মালিক বেসতে পারে আমার এখানে কোন একটা টিকিট অতিরিক্ত আর পাঁচশো আটচল্লিশ টাকা জামালপুর জামালপুর থেকে কত কিলোমিটার মনে জামালপুর কোনে প্রায় একশো কিলোমিটার ওইখান থেকে একশো হবে না আশি কিলোমিটারের মতো আশি কিলোমিটার দুই টাকা বারো পয়সা জি প্রতি কিলোমিটারের জন্য দুই টাকা বারো বারো পয়সা যদি আশি কিলোমিটার হয়ে থাকে একশো উনসত্তর টাকা

হ্যাঁ এখানে বেচা টিকিট নেই দেখো না এই গাড়িতে থাকে গাড়িতে থাকে জি আছে তো খালি টিকিট স্যার টিকিট সব খালি টিকেটে আছে এখানে পুরাতন টিকিট নেই যেগুলো বিক্রি করছেন সেগুলো নেই না না ওইটা তো গাড়িতে নিয়ে যায় নিয়ে চলে যায় জি এখানে রাখে না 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 হয়েছে কি এই যে এখানে আসছে কোথায় এটা যাবে সতেরো দিন

আগে ছিল চারশো পঞ্চাশ থেকে পাঁচশো পুনার বক্তব্য তাই তাহলে মিলে যায় তো অভিযোগকারীর যে বক্তব্য তাতে করে আপনার স্টেটমেন্ট এবং ইভিডেন্ট সব মিলে যায় অভিযোগকারীর বক্তব্য সে ছিল যে চারশো পঞ্চাশ থেকে পাঁচশো টাকা নিতেন আগে তো অনেক ভাড়া কম নিতেছে বি আর টি ভাড়া কমই নিয়েছেন কিন্তু আমাদের বক্তব্য কম

আপনারা করছেন এখন মালিক করছে আমাদের এখানে কোন এরকম প্রমাণ নাই স্যার আর আমরা করিও না কারণ আমরা দায়বদ্ধ মালিক শ্রমিক শ্রমিকও আমাদের কর্মকর্তারা যেভাবে বলবে আমরা কাজ করবো ওইভাবে এটা এ নির্ধারিত ভাড়া ঠিক আছে আগের চাকরি স্যার হ্যাঁ ষাট টাকা ছিল এইটা শুধু ওই যে গাড়ির রোড পারমিট জামালপুর পর্যন্ত কিন্তু এই জামালপুর পর্যন্ত দেশে কিন্তু গাড়ি যায় পর্যন্ত আরো সামনে